প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। SH architects and ইঞ্জিনিয়ার্সের পক্ষ থেকে আমি প্রকৌশলী মোহাম্মদ সেফায়েত হোসেন সৌরভ। আজকের ভিডিওটিতে আপনাদেরকে আমাদের চলমান প্রকল্পের কলাম ঢালাইয়ের কিছু দৃশ্য আমরা প্রেজেন্ট করতেছি। আমাদের কলাম ঢালাইয়ের ক্ষেত্রে কিভাবে কাজগুলো করা হয় বা কিভাবে আমরা গুণগত মান বজায় রেখে কাজ করে থাকি। এটি আমাদের শরীয়তপুরের একটি চলমান প্রকল্প। এই ভবনটির মালিক ভাই একজন ইটালি প্রবাসী। তিনি আমাদের উপর বিশ্বাস করে ভবনের ডিজাইনের কাজটি, ডিজাইন প্ল্যান এবং অনুমোদন আমরা করে দেই। পরবর্তীতে উনি কোয়ালিটি সম্পন্ন কাজের গ্যারান্টি চান এবং আমাদের অন্য প্রজেক্ট ঘুরে দেখেন এবং আমাদের কাজ দেখে উনি সন্তুষ্টি প্রকাশ করেন এবং আমাদেরকে দিয়েই তার ভবনটি সম্পূর্ণ কাজ করানোর জন্যে চুক্তিবদ্ধ হন। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের দক্ষ ফোরম্যান এবং মিস্ত্রি দ্বারা কলামের ঢালাইয়ের কাজগুলো হচ্ছে। এখানে আমাদের কোম্পানির আন্ডারে কলাম আপনার আমরা আমাদের সব প্রকল্পগুলোতেই কলাম সবসময় স্টিল শাটারের দিয়ে করে থাকি। তাছাড়া গুণগত মান বজায় রাখার জন্যে সবসময় আমাদের নিজস্ব ভাইব্রেটর মেশিন এবং আমাদের প্রকল্পের শুরু থেকে শেষ পর্যন্ত একটি কংক্রিট মিক্সার মেশিন আমাদের সাইটে অলওয়েজ থাকে। কারণ আসলে অনেক জায়গায় দেখবেন কাজ করতে গেলে কন্ট্রাক্টররা ইনিয়ে বিনিয়ে হ্যান্ড মিক্স কংক্রিট বানানোর জন্য অনেক বেশি আপনাদেরকে প্রলোভিত করতে থাকে, কিন্তু আমরা এটা কখনোই অ্যালাউ করি না। কারণ আসলে মিক্সার মেশিন দিয়ে যেভাবে ওয়াটার সিমেন্ট রেশিওটা মেনটেন করা যায় সেটা আসলে খালি হাতে করাটা সম্পূর্ণ রূপে হয়ে ওঠে না। সো আমরা আমাদের কোয়ালিটির ক্ষেত্রে কখনোই ছাড় দিই না। কোয়ালিটির ক্ষেত্রে আমরা খুবই হার্ড লাইনে থাকি। এটা যে কোনো প্রকল্পের ক্ষেত্রে একই ধরনের এথিক্স আমরা মেনটেন করি। সো এখানে দেখতে পাচ্ছেন, আর কলাম ঢালাইয়ের ক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা বিষয় হচ্ছে যে আপনার কলামের যখন কংক্রিটটা ফালানো হয় তখন লেয়ার বাই লেয়ার ফালানোর প্রত্যেকটা লেয়ারেই ভাইব্রেট করা, তাতে হয় কি কংক্রিটের ফিনিশিংটা অনেক সুন্দর আসে, কোনো ধরনের হানি কম বা এই ধরনের সম্ভাবনা অনেকাংশেই কমে যায়। তো আমাদের এই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমাদের আমরা আর তাছাড়া আমরা প্রত্যেকটা কলামই চেষ্টা করি আমরা হাফ লিফটে ঢালাই করি, কারণ আমরা কোনো রিস্ক নিতে চাই না। একটা বিল্ডিংয়ের মানুষ যে ভরসা করে আমাদের কাছে আসে সেই ভরসাটা আমরা বজায় রাখার চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছেন কলাম ঢালাইয়ের শেষে এর ফিনিশিংটা আমরা দেখাবো কীরকম এসেছে, তাহলে আপনারা বুঝতে পারবেন আমরা কী ধরনের গুণগত মান কাজ করে থাকি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।